অভয়নগরে গণমিছিল সফলের লক্ষ্যে বিএনপির যৌথ প্রস্তুতি সভা।
আজকে সকালে আমি হাঁটতে বেরোয়েছি, ওই খাম্বায় আমি নিজে একটা পোস্টার আমি ওখান থেকে নিয়েছি, আমার বাড়ি আমি রেখে দিয়েছি, আনতে চাইছিলাম ভুলে গেছি। আর লিফলেট, ছোট ছোট লিফলেট, তারা নির্বাচনের লিফলেট লাগাচ্ছে আরশাদ পারভেজের নূতন লিফলেট সব। ইতিমধ্যেই ইতিমধ্যেই বুইকারাতে একটা মিছিল হয়েছে, জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলে। এই বিষয়গুলো আজকে রুখে দিতে গেলে।
আগামী পাঁচই আগস্ট অভয়নগরে গণমিছিল সফলের লক্ষ্যে অভয়নগর উপজেলা ও নওয়াপাড়া পৌর বিএনপি প্রস্তুতি সভা করেছে। শনিবার সকালে নওয়াপাড়া ইনস্টিটিউটে সভায় সভাপতিত্ব করেন নওয়াপাড়া পৌর বিএনপির সভাপতি আবু নঈম মোড়ল। প্রস্তুতি সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন অভয়নগর উপজেলা বিএনপির সভাপতি ফারাজি মতিয়ার রহমান। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক কাজী গোলাম হায়দার ডাবলু, নওয়াপাড়া পৌর বিএনপির সাধারণ সম্পাদক রেজাউল করিম মোল্লা। এ সময় আরও বক্তব্য রাখেন নওয়াপাড়া পৌরসভার সাবেক মেয়র আলহাজ রবিউল হোসেন রবি, থানা বিএনপি সিনিয়র সহ সভাপতি আব্দুল মজিদ বিশ্বাস, বিএনপি সিনিয়র সহ সভাপতি মাহমুদ হাসান লিপু, থানা বিএনপি সাংগঠনিক সম্পাদক কামাল হোসেন, সাংগঠনিক সম্পাদক এফ এম গিয়াসউদ্দিন, বিএনপি নেতা জাকির হোসেন, আমিনুল ইসলাম বাবু, এফ এম আলাউদ্দিন, অধ্যক্ষ খায়রুল বাশার, হাবিবুর রহমান খোকন, নওয়াব আলী সর্দার, মাসুদ রানা, আকবর আলী খান, নাসিম আল রিয়াজ, রেজাউল ইসলাম মোল্লা, অধ্যাপক ইমাদউদ্দিন গাজী, চেয়ারম্যান আবুল কাশেম, অধ্যাপক নুরুজ্জামান, অধ্যাপক হাবিবুর রহমান, মোহাম্মদ শফিকুল ইসলাম, পৌর ছয় নং ওয়ার্ড বিএনপির সভাপতি মুজিবুর রহমান, নওয়াপাড়া পৌর বিএনপি নেতা জহির জহিরুদ্দিন, আব্দুর রহিম মেজো, শমশের আলম, মাহবুব হাজরা, শ্রমিক দলের সাধারণ সম্পাদক রফিকুজ্জামান টুলু, মহিলা দলের আহ্বায়ক ফরিদা বেগম, কৃষক দলের সভাপতি মোহাম্মদ সুমন মোঘল, যুব দলের আহ্বায়ক বাকিউজ্জামান রানা। একই সাথে বক্তব্য রাখেন অভয়নগর উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ও নওয়াপাড়া কলেজ ছাত্র সংসদের সাবেক জিএস মোল্লা হাবিবুর রহমান হাবিব, পৌর যুব দলের আহ্বায়ক আতাউর রহমান, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক Molla Alam, S M D Apu, মৎস্যজীবী দলের পৌর আহ্বায়ক মোহাম্মদ শামীম হোসেন, পৌর কৃষক দলের সাধারণ সম্পাদক মফিজুর রহমান, জেলা ছাত্র দলের সহসভাপতি মাসুদ রানা তুহিন, অভয়নগর থানা ছাত্র দলের আহ্বায়ক নাইমুদ্দিন বিজয়, সদস্য সচিব তকিবুর রহমান, পৌর ছাত্র দলের আহ্বায়ক আসাদুজ্জামান ইমন। প্রস্তুতি সভার শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন অভয়নগর থানা বিএনপি ছাত্র বিষয়ক সম্পাদক মোহাম্মদ রাফসান হোসেন।